যায়। দু হাজার পাঁচশো মিটার পর্যন্ত সঠিক লক্ষ্যবস্তুকে আঘাত করতে যুদ্ধ ট্যাঙ্ক ধ্বংসের জন্য জগৎ বিখ্যাত এই জ্যাভলিন মিসাইল। এছাড়াও যুদ্ধাস্ত্র ধ্বংস করতেও ব্যবহার করা হয়। এই মিসাইল লক্ষ্যবস্তুকে নিশানা করে ছুড়লেই অবশ্যই সেই বস্তুকে আঘাত করবেই, কারণ এই মিসাইলে চৌহান জানান, কোনো ভিডিও ক্লিপ দেখে কখনোই জানা যাবে না তা ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান না চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। যুদ্ধবিমানের বাইরেটা দেখলে কখনোই বোঝা যায় না তা কতটা শক্তিশালী, যুদ্ধবিমানের ভেতরে কি আধুনিক টেকনিক যুক্ত হচ্ছে, কতটা যুদ্ধাস্ত্র বহন করতে পারে, কতটা গতিবেগে শত্রুর লক্ষ্যবস্তুকে আঘাত করার ক্ষমতা, এগুলো সমস্ত কিছু নিয়ে তবেই তা কত প্রজন্মের যুদ্ধবিমান তা বোঝা যায়। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ একটি যুদ্ধবিমানের ছবি সামনে আনে চীন। দেখা যায় চেংদুর প্রদেশের সিয়াচেংয়ে প্রদেশে উড়ছে একটি যুদ্ধবিমান। চীনের সংবাদ মাধ্যম জানায় এটি বিশ্বের প্রথম ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান। কিন্তু চীন বিস্তারিত কিছুই জানায়নি, কতটা শক্তিশালী, কি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, গতিবেগ কত, কিছুই জানায়নি। এখন এটা নিয়েই প্রশ্ন উঠছে। ভারতের সিডিএস অনিল চৌহান কি বলেছে জানুন।
সিক্স जनरेशन एयरक्राफ्ट है। इसका मैं बताना चाहता हूं कि कोई ग्लोबली एक्सेप्टेबल मापदंड या परिभाषा नहीं है। कोई भी हवाई जहाज जो फिफ्थ जनरेशन है उसकी अगर छोटी सी कैपेबिलिटी ज़्यादा हो जाए तो हम उसे सिक्स जनरेशन सकते हैं। मेरे हिसाब से सबसे बड़ी काबिलियत जो सिक्स जनरेशन एयरक्राफ्ट में होनी चाहिए वो मैन अनमैन टीमिंग है। मतलब एक सिक्स जनरेशन एयरक्राफ्ट जो है वो एक तरह से command and control centre है जिसके द्वारा वो दो या और हवाई जहाजों को कंट्रोल कर सकता है। प्लेटफॉर्म्स इसमें यू कह सकते हैं, स्वान ड्रोन्स वगैरह हो सकते हैं। इसमें इंटीग्रेटेड नेटवर्क्स की क्षमता होती है और डेटा फ्यूजन होता है, जिसके कारण इसे बैटलफील्ड ट्रांसपेरेंसी मिलती है और सिचुएशनल अवेयरनेस मिलती है। आर्टिफिशियल इंटेलिजेंस का इस्तेमाल हो सकता है जिसके कारण जो है डिसीजन मेकिंग में उसे फायदा होता है। इसके अलावा जो है इसमें लॉन्ग रेंज स्मार्ट सकती हैं जो उसे क्षमता देती हैं, इंजन अच्छा हो सकता है, स्टेल्थ में और थोड़ी इंप्रूवमेंट हो सकती है और सेल्फ हीलिंग। किसी छोटी सी क्लिप को देख करके इन क्षमताओं के में अनुमान लगाना बड़ा मुश्किल है। जो भी मैंने आपको बताया सारे अनुमान जो हैं हवाई जहाज के अंदर होंगे, ना कि बाहर की तरफ। काफी सारे देश जो है सिक्स जनरेशन एयरक्राफ्ट बनाने की कोशिश में है। आपको पता है दो या तीन कंसोर्शियम्स हैं जो बना रहे हैं। मेरे हिसाब से ये सारे देश जो है सिक्स एयरक्राफ्ट के लिए कुछ समय है, अधिक नहीं है इसके।
বিষয় আরও জানতে KOLKATA Samachar চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। ধন্যবাদ।
জর্জ সোরস যে ভারতের মোদী সরকারকে হটিয়ে ভারতের অর্থনীতিকে ভেঙে ফেলতে চেয়েছিল, একথা সরাসরি স্বীকার করে নিল আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। দেয় তিনি আমেরিকার ডলার ব্যবহার করে ভারতের বেশ কিছু ইনফ্লুয়েন্সার, রাজনৈতিক বেশ কিছু সংবাদ মাধ্যম এবং এনজিওদের আমেরিকার ডলারে সমাজসেবার নাম করে আমেরিকার ডলার দিয়েছে জর্জ সোরস। বেশ কিছু ভুয়ো আন্দোলনকারীদেরকে টাকা দিয়ে ভারতকে বদনাম করার চেষ্টা করেছিল এবং হাজার হাজার কোটি টাকা ইনকাম করার চেষ্টা করেছিল জর্জ সোরস। কিছু অংশে সফল হলেও ভারতের জনগণ এই শয়তানদের ফাঁদে পা দেয়নি। এখনো পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে এই জর্জ সোরস ভারতের অর্থনীতিকে ভেঙে দেওয়ার জন্য। ব্যুরো রিপোর্ট জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। মুম্বাইয়ের নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংক থেকে একশো বাইশ কোটি টাকা গায়েব হয়ে গেছে। ব্যাংকের কর্মচারী হিতেশ ব্যাংকের কোষাগার থেকে একশো বাইশ কোটি টাকা চুরি করে। একবারে নয়, কয়েকবার ধরে ব্যাংকের এই টাকা চুরি করে। ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানতেও পারে না, যখন তখন অনেক দেরি হয়ে গেছে। এ ঘটনার পরেই Reserve Bank New India cooperative ব্যাংকের সমস্ত লেনদেন বন্ধ করে দেয়। এই ব্যাংকের গ্রাহকরা অসুবিধায় পড়ে, লেনদেন বন্ধ হয়। তবে ব্যাংক থেকে আশ্বাস দিয়েছে তিন মাসের মধ্যে গ্রাহকদের সমস্ত টাকা ফেরত দেওয়া হয়। এদিন ব্যাংকে গ্রাহকরা একত্রিত হয়ে ব্যাংকের সামনে বিক্ষোভ করে। মুম্বাই। এ বিষয়ে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ। গণতন্ত্র নিয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর পশ্চিমের দুনিয়ার ও ইউরোপের মুখোশ খুলে দিল। ভারতের বিদেশমন্ত্রী যে মনোবল নিয়ে বিদেশে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছে তা দেখে গোটা বিশ্ব চমকে উঠেছে। ভারতের কোনো ঘটনা পশ্চিমের দেশ ও ইউরোপ রে রে করে ওঠে। ভারততন্ত্র শেষ হয়ে ভারত এত বড় দেশ, কোথাও কোথাও বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে, সেই হিসেবে গোটা ভারত তাকে বিচার করা চলে না। কিন্তু ইউরোপের দেশ ও পার্বতী দেশ গণতন্ত্র, সেখানে পশ্চিমের দেশ ও ইউরোপ চুপ করে থাকে, তখন তারা কিছু দেখতেই পায় না, তাদের মুখ থেকে কোনো রকম কথা বের হয় না।
একটা গান হচ্ছে না?
এ ঘটনার জন্যই ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ক্ষুব্ধ। মিউনিখে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সোজা ভাষায় তাদেরকে সঠিক জবাব দিয়েছে S Jaishankar.
নাও দেখবা না থাকবে সব।
Bureau report, Kolkata Samachar. এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। এরো ইন্ডিয়া দু হাজার পঁচিশ ভারত সারা বিশ্বকে এক বিশাল চমক দিয়েছে। D R D O Defence Research and Development Organisation একশো শতাংশ স্বদেশি রক্ষাকবচ তৈরি করেছে। এটি হলো লেজার যুদ্ধাস্ত্র। শত্রুর মিসাইল, ড্রোন, যুদ্ধবিমান, রকেট ভারতের দিকে ধেয়ে আসলে মুহূর্তে ধ্বংস করবে এই লেজার যুদ্ধাস্ত্র। ডিআরডিও এই লেজার যুদ্ধাস্ত্র তৈরি করে ভারতকে আত্মনির্ভর হওয়ার পথে এগোচ্ছে। জেনে নিন এই লেজার ডিফেন্স সিস্টেমের ক্ষমতা ও কিভাবে কাজ করে। এই লেজার ডিফেন্স সিস্টেম ভারত চাইছে ভারতের আকাশকে সুরক্ষিত করতে, বিভিন্ন মিসাইল ডিফেন্স সিস্টেম এ দেশকে অভেদ্য করতে চাইছে। স্বল্প দূরত্ব থেকে দীর্ঘ দূরত্বের মিসাইল, ড্রোন, রকেট, যুদ্ধবিমান কোনোভাবেই যেন ভারতে আঘাত করতে না পারে, তার জন্য ডিফেন্স সিস্টেম এর দেওয়াল তৈরি করতে চাইছে ভারত। লেজার ডিফেন্স সিস্টেম ভাগে ভাগ করা। প্রথমে র্যাডার আছে, যা ডিটেকশন ইউনিটের সাথে কাজ করে, যা পাঁচশো কিলোমিটার দূরত্বের শত্রুর মিসাইলকে শনাক্ত করে। দ্বিতীয় হচ্ছে ব্যাটেল ম্যানেজমেন্ট কন্ট্রোল ইউনিট। এই ইউনিট মুহূর্তের মধ্যে বিশ্লেষণ করে কিভাবে হামলা করা মিসাইলকে রুখে দেওয়া যায়। শত্রুর মিসাইল, ড্রোন, যুদ্ধবিমানকে শনাক্ত করে তা রোখার জন্য উপযুক্ত ডিফেন্স সিস্টেমকে নির্দেশ দেয়।
একশো পাঁচ টাকা মা।
তৃতীয় হচ্ছে মিসাইল ফায়ারিং ইউনিট, শনাক্ত করে বস্তুকে নির্দেশ পাওয়া মাত্র মিসাইল বা লেজার ডিফেন্স সিস্টেমকে মুহূর্তে অ্যাক্টিভেট করে ধ্বংস করে দেয়। Laser defence system hypersonic missile ও সোয়ার্ম ড্রোন মুহূর্তে ধ্বংস করে ফেলতে পারে। পাঁচশো কিলোমিটারের মধ্যে শত্রুর হামলাকে ধ্বংস করতে পারে। এই ডিফেন্স সিস্টেম তৈরি করে ডিআরডিও সব থেকে ডিআরডিও এক বড় সফলতা পেয়েছে। এই ডিফেন্স সিস্টেম তৈরিতে যুক্ত আছে ডিআরডিওর সাথে Adani Defence, Tata Advance, Bharat Forge দেশীয় company. Bureau report, Kolkata Samachar. এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।
ভারতীয় রক্ষা মন্ত্রক নতুন যুদ্ধবিমান তৈরিতে নেমে পড়েছে। ভারতীয় নেভির জন্য শক্তিশালী যুদ্ধবিমান তৈরি করতে চলেছে। বেঙ্গালুরুতে এরো ইন্ডিয়া দু হাজার পঁচিশের শোতে একটি প্রোটোটাইপ যুদ্ধবিমান প্রদর্শন করেছে। এইটি নৌসেনার যুদ্ধবিমানের নাম হলো টেড বিএফ। এই যুদ্ধবিমানে দুটি ইঞ্জিন থাকবে। এই যুদ্ধবিমান আইএনএস বিক্রমাদিত্য ও আইএনএস বিশাল এই দুই বিমানবাহী রণতরীতে ব্যবহার করা হবে। আধুনিক টেকনিকযুক্ত সমরাস্ত্রে সুসজ্জিত হবে এই যুদ্ধবিমান। এছাড়াও থাকছে ল্যান্ডিং গিয়ার, যুদ্ধজাহাজে অনায়াসে উঠতে পারবে। জাহাজে রাখার সময় পাখা যাতে ভাঁজ করা যায় সেদিকেও নজর থাকবে। এই যুদ্ধবিমানের ওজন হবে ছাব্বিশ টন এবং এক দশমিক আট ম্যাক গতিতে ছুটে যাবে শত্রুকে আক্রমণ করতে। সতেরো মিটার লম্বা, তেপান্ন দশমিক পাঁচ মিটার হচ্ছে পাখা সমেত চওড়া। অনেকগুলি হার্ড পয়েন্ট আছে যাতে মিসাইল অনেকগুলি মিসাইল লাগানো যাবে। ভারতের অনেক আশা এই টেড বিএফ যুদ্ধ বিমানকে নিয়ে। জোর কদমে চলছে তারই কাজ। এখন দেখা যাক কবে ভারতীয় নৌসেনা এই যুদ্ধ বিমান হাতে পাবে। ব্যুরো রিপোর্ট, KOLKATA SAMACHAR. এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। এরো ইন্ডিয়া দু হাজার পঁচিশ এ ভারতে এসেছে ইসরায়েলের রক্ষা অধিকর্তা। ভারতে এসেই ভারতকে বন্ধু সম্বোধন করেই ভারতকে শক্তিশালী লড়া মিসাইল দেওয়ার ঘোষণা করেছে। ভারত কি এই লড়া মিসাইল কিনবে? যদি কেনে তা কিসের জন্য ব্যবহার করা হবে, জানুন বিস্তারিত। ভারত ও ইসরায়েলের শক্তিশালী বন্ধুত্ব আছে। দুই দেশ যখনই বিপদে পড়েছে শত বাধা সত্ত্বেও পাশে দাঁড়িয়েছে। এবার ইসরায়েলের একশোটির বেশি কোম্পানির সিইও এবং ইসরায়েলের অর্থমন্ত্রী ভারতে এসেছে। এটা কোনো সামান্য ব্যাপার নয়। দিল্লিতে ইসরায়েল ভারত বিজনেস সাবমিট হয়েছে, সেখানে এসেছে বিজনেস সাবমিটে যোগ দিতে। এই বিজনেস সাবমিটে শুধু যুদ্ধাস্ত্র সরঞ্জাম নয়, সিকিউরিটি, স্বাস্থ্য, খাদ্য প্রক্রিয়াকরণ, জল টেকনিক বিষয়ে আলোচনা হয়েছে। এরো ইন্ডিয়ার এবার অনেক বড় বড় কোম্পানি তার প্রদর্শন করেছে। তার মধ্যে এবার ইসরায়েলের কোম্পানি তাদের লড়া মিসাইলকে প্রদর্শন করেছে। লড়া মিসাইল কেমন তা জানুন। এটি হলো লং রেঞ্জ আর্টিলারি মিসাইল। ইসরায়েলের অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল এটি চারশো কিলোমিটার পর্যন্ত শত্রুর এলাকায় আঘাত করতে পারে। খুব দ্রুত এই মিসাইল লঞ্চ করা যায়। জিপিএস ও আইএনএস সিস্টেমের মাধ্যমে নিশানা করা যায়। বাংকার ও সেনাঘাঁটিতে সঠিকভাবে আঘাত করে।
আজারবাইজান এই মিসাইল ব্যবহার করেছিল আর্মেনিয়ার উপর, ফলে বিপুল ক্ষয়ক্ষতির জন্য আর্মেনিয়া যুদ্ধে হেরে যায়। কিন্তু ভারতের কাছে নিজস্ব প্রলয় মিসাইল আছে, যার মারণ ক্ষমতা খুবই বেশি। এখন দেখা যাক ভারতের রক্ষামন্ত্রক কী করে। ব্যুরো রিপোর্ট, KOLKATA SAMACHAR। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। হিন্দুস্তান পেট্রোলিয়াম মাটির গভীরে সুড়ঙ্গ তৈরি করে এলপিজি গ্যাস মজুত করছে। এটি একটি সুরক্ষিত টেকনিক এলপিজি গ্যাসকে রাখার। এক গুরুত্বপূর্ণ বিষয়, একটু এদিক ওদিক হলে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে এবং এলপিজি রাখার জন্য বিপুল পরিমাণ জায়গার প্রয়োজন হয়। এ সমস্ত সমস্যার জন্য এইচপি গ্যাস এক নতুন প্রযুক্তির মাধ্যমে গ্যাসকে রাখার ব্যবস্থা করছে। পাহাড়ের নিচে সুড়ঙ্গ তৈরি করে সমুদ্রের গভীরতা থেকে আর পর্যন্ত সুড়ঙ্গ তৈরি করছে, তার মধ্যে এলপিজি গ্যাস রাখা হচ্ছে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি। এটি সাধারণ গ্যাস রাখবার জায়গা থেকে আলাদা, কোনো লোহার তৈরি স্টোরেজ নয়। সমুদ্র তট থেকে পাঁচশো ফুট নিচে শক্ত মাটির মধ্যে টানেল তৈরি করে এটি বানানো হচ্ছে। যদিও এটি বানানো খুব কঠিন। এই সুড়ঙ্গে গ্যাস সুরক্ষিত থাকবে এবং আপাতকালীন পরিস্থিতিতে যদি হামলা হয় দেশে, তাও সুরক্ষিত থাকবে। ব্যুরো রিপোর্ট, KOLKATA SAMACHAR। এ বিষয়ে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। বিশ্বের সবচেয়ে বড় পানীয় তৈরি করা সংস্থা কোকোকোলা নতুন প্রোডাক্ট তৈরিতে হাত দিয়েছে। থামস আপ, স্প্রাইট, কোকোকোলা খাওয়ার ফলে বেড়েছে মানুষের হৃৎপিণ্ডের বিভিন্ন, ফলে কোকো সোডা পানীয় থেকে অল্প অল্প করে সরে আসছে, তৈরি করছে স্বাস্থ্যের জন্য ভালো এরকম পানীয়। এখন থেকে কোকোকোলা বিক্রি করবে গরুর দুধের বিভিন্ন পানীয়। এর জন্য কোকোকোলা ফেয়ার লাইফ বলে একটি প্যাকেট দুধ তৈরির কোম্পানির সাথে চুক্তি করেছে। সাত বিলিয়ন ডলার নিবেশ করতে চলেছে ডেয়ারি পানীয় তৈরি করার জন্য। সোডা পানীয় খাওয়ার ফলে বাড়ছে সুগার, হার্ট অ্যাটাক, কিডনিতে সংক্রমণ ও লিভার অসুখ হচ্ছে। ক্রেতারাও মুখ ফেরাচ্ছে সোডা পানীয় থেকে, তারা বেছে নিচ্ছে স্বাস্থ্যের পক্ষে ভালো এমন পানীয়। তার জন্য কোম্পানি তৈরি করছে কফি, টি ও দুধ। শুধু কোকোকোলাই নয়, পেপসিও একই পন্থা অবলম্বন করছে। তারা আবার পানীয় জল, ডাবের জল এবং ফলের রস এর প্রোডাক্ট তৈরির দিকে ঝুঁকছে। আপনাদের কি মনে হয় কোকোকোলা এটি সঠিক পদক্ষেপ নিচ্ছে? কমেন্ট করে জানান। বিজনেস ডেস্ক, KOLKATA SAMACHAR। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।
ভারত বানিয়েছে ক্যাটস ওয়ারিয়র, যা গোটা পৃথিবীতে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটি একটি যুদ্ধ বিমানের মতো, কিন্তু কোনো পাইলট ছাড়া উঠতে পারে। যুদ্ধ বিমানের মতো শত্রুর এলাকায় গিয়ে মিসাইল ছুটতে পারে ও বোম নিক্ষেপ করতে পারে। কন্ট্রোল রুমে বসে এই পাইলট ছাড়া যুদ্ধ বিমানকে নিয়ন্ত্রণ করা যায়। দেশে কোনো সেনার প্রাণের ঝুঁকি না নিয়ে যুদ্ধে যেতে হবে না। ভবিষ্যতে এই পাইলট ছাড়া যুদ্ধবিমান আধুনিক যুদ্ধের প্রধান হাতিয়ার হয়ে উঠবে। আকৃতিতে এক আধুনিক ডিজাইনে তৈরি করা হয়েছে। ওজন দু টন, ন হাজার মিটার উঁচু পর্যন্ত উঠতে পারে। সর্বোচ্চ গতিবেগ শূন্য দশমিক ছয় ম্যাক। মিসাইল ভেতরে দুটি মিসাইল ও বম রাখা যাবে। তিনশো কিলোমিটারের মধ্যে ওই বাড়ির দেখেন দেখা যায় ওই সময় কোনো ব্যক্তি ওই বাড়িতে প্রবেশ করেনি। পুলিশ ওই মহিলার বয়ানে দুষ্কৃতীদের ছবি আঁকানো হয়। তখন ওই মহিলা তখনই পুলিশের সন্দেহ হয়। তখন তার বিষয়ে তদন্ত শুরু করে এবং জানতে পারে ছ লক্ষ টাকা তার মা পেতেন, তা নিয়ে একটা বিবাদ চলছিল তার মায়ের সঙ্গে। ওই মহিলা এবং তার জামাইবাবু মিলে তার দেড়শো গ্রাম মতো সোনার গহনা বিক্রি করে দেয় এবং তার জামাইবাবু রাজা নাগ ওই মহিলার ইচ্ছায় তাকে চেয়ারে বেঁধে রেখে চলে যায়। সমস্ত ঘটনা তদন্তে উঠে আসলে ওই মহিলা সহ দুজনকে গ্রেপ্তার করে। KOLKATA SAMACHAR এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। কাতারের আমির ভারতে আসার পর একের পর এক বিনিয়োগ চুক্তি হয়, ফলে ভবিষ্যতে ভারত ও কাতারের মধ্যে সম্পর্ক মজবুত হবে। কাতার ভারতে দশ হাজার আরব ডলার বিনিয়োগের কথা জানিয়েছে অর্থনৈতিক বিকাশ থেকে মজবুত করার জন্য ভারতে বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে কাতার। এবার কাতার ব্যবহার করবে ভারতের ইউপিআই। দু হাজার চব্বিশে খবর আসছিল যে কাতার ইউপিআই ব্যবহার করবে। পেমেন্ট ব্যবস্থা সহজ করার জন্য কাতার সরকার চাইছে সর্বত্র ইউপিআই করার জন্য। এবছর শুরু হয়ে গেল ইউপিআই কাতারে। আগে ভারতীয়দের জন্য চালু ছিল ইউপিআই ব্যবস্থা। কাতারে এখন কিউআর কোড স্ক্যান করেই যে কোনো পেমেন্ট করলে কাতারের মানুষের সুবিধা হবে। পর্যটন কেন্দ্র, হোটেল ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করা যাবে। কাতারের এবার ভারতীয়রা ঘুরতে গেলে নির্বাধায় ইউপিআই ব্যবহার করতে পারবে। ভারতের সাথে সম্পর্ক মজবুত করতেই কাতারের আমির ভারতে এসেছেন। ব্যুরো রিপোর্ট, KOLKATA SAMACHAR. এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস। জানেন কি গুগলে এমন কিছু খোঁজ করলে হতে পারে আপনার জেল? গুগল হলো।